আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income 365 আপনাকে স্বাগতম। আমার এখানে নেট স্লো, যার কারণে রাত্রে ভিডিওটা করতে হচ্ছে এবং আপনাদের মাঝে আপলোড করতে হচ্ছে। যাই হোক, থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ইউটিউব চলবে vpn ছাড়া, সেটা এবং ফাস্ট স্পিডে। একদম সত্য কথা, এটা কিন্তু মিথ্যা না। আপনি দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু এই যে vpn install করা আছে, ঠিক আছে, vpn install করা আছে। আমি এতদিন vpn দিয়ে আপনাদের ইউজ করেছি ফেসবুক। তো vpn দিয়ে ইউজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর আমি বারবার বলি, আপনারা আগেও বলেছি এখনও বলি, শুধু ফেসবুক না, যে কোনো অ্যাকাউন্ট vpn দিয়ে কানেক্ট করবেন না আপনারা, লগ ইন লগ আউট করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এখান থেকে যদি লগ ইন লগ আউট করেন হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো আজকে vpn ছাড়া কীভাবে ফেসবুক ইউজ করবেন ফার্স্ট স্পিডে সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে একটু বলে নিই, যদি আমার চ্যানেল আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি যদি ফেসবুকে প্রবেশ করি, দেখেন যে ফেসবুক লাইটে প্রবেশ করার পর এখান থেকে কিন্তু ফেসবুক চলছে না, ঠিক আছে? এখান থেকে কিন্তু দেখতে পারতেছেন লোডিং হচ্ছে, এখান থেকে কিন্তু লোডিং হচ্ছে, সারাদিন এরকমই চলবে, কোনো স্পিড নাই, কিছু নাই, চলতেই থাকবে এরকম। আর মিডিয়া থেকে নিউজ আসছে, অবশ্যই আপনারা জানেন যে টেলিযোগাযোগ মন্ত্রী, প্রতিমন্ত্রী, সে কিন্তু বলে দিচ্ছে ফেসবুক আর টিকটক বর্তমানে বন্ধ বাংলাদেশে। যাই হোক, সেটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের কাজ হবে এখান থেকে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে গিয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদের ওখান থেকে অ্যাপস ইনস্টল করা একদম সহজ হবে, কারণ অ্যাপস ইনস্টল করার জন্য স্পিড ভালো আছে। এখান থেকে আপনারা সার্চ করবেন অপেরা মিনি। উপরে দেখতে পারতেছেন যে অপেরা মিনি অপশনটা চলে আসছে, ঠিক আছে? এই যে অপেরা মিনি আসছে, এই যে অপেরা মিনি আসছে, ঠিক আছে? এই উপরে অপেরা মিনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের দেখতে পারবেন যে এখানে অপেরা মিনি কিন্তু অ্যাপসটা চলে আসবে, ঠিক আছে? এই যে অপেরা মিনি অ্যাপসটা চলে আসবে। আমার এখানে কিন্তু ওপেন আছে, আপনাদের ওপেন থাকবে না, আপনাদের এখান থাকবে ইনস্টল, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফার্স্ট ইন্টারফেস অনেক অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ চাওয়ার পরে অ্যালাউ দিয়ে নেবেন, কারণ অ্যালাউ চাওয়ার পরে ওখান থেকে সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর যেরকম ইন্টারফেস আসবে আমি আপনাদের দেখাচ্ছি। অ্যালাউ চাওয়ার পর এরকম ইন্টারফেস আসতে পারে এবং এখান থেকে আপনার এই জায়গাটায় অনেকগুলো অ্যাপসের লোগো আসতে পারে, ঠিক আছে? ফেসবুক, গুগল, টুইটার, হ্যাঁ, এরকম অনেক লোগো এখানে আসতে পারে। সো আপনারা কী করবেন, সেই লোগো দেখবেন যেখানে ফেসবুক লোগো আছে, ফেসবুক লোগোর উপরে ক্লিক করে দিবেন। এখানে ফেসবুক লোগো থাকলে ফেসবুক লোগোর উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ফেসবুক লোগোর উপরে ক্লিক করে, আর যদি না থাকে আপনারা কী করবেন, এখান থেকে সার্চ বার ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন facebook.com। এখানে সার্চ বারে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ফেসবুকের অপশন চলে আসছে, ঠিক আছে? এই যে ফেসবুকের অপশন কিন্তু চলে আসছে। কী করবেন, আপনার ফেসবুকের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে একটুখানি ওয়েট করতে হবে।
আমার এখান থেকে কিন্তু একটু আগে ফেসবুক লগ ইন করা ছিল, ঠিক আছে? মানে আমি অপেরা থেকে লগ ইন করেছি আগে। লগ ইন করার পর যখন আমি সেভ অপশানে ক্লিক করেছি, আমারটা কিন্তু অপেরা মিনিতে ব্রাউজারে সেভ হয়ে গেছে। আর ব্রাউজারে আপনার যে কোনো জিনিস ব্যবহার করাটা কিন্তু অনেক সিকিউর, আমি যেটা মনে করি এবং আমি জানি, আপনাদের মাঝেও সেটা শেয়ার করতেছি ভালোর জন্য। যাই হোক, আপনারা এখান থেকে ফাস্ট স্পিডে সকল কাজ করতে পারবেন। দেখেন আমি এই আপনার ভিডিওটা লাইক করতেছি, দেখেন লাভ রিয়াক্ট দিছি, ঠিক আছে? আমি যদি কমেন্ট করতে চাই, দেখেন ফাস্ট স্পিডে কিন্তু কমেন্ট হচ্ছে। আমার এখানে কিন্তু ডাটা কানেক্ট, শুধু আপনি দেখতে পারতেছেন আমি কিন্তু ডাটা দিয়ে করতেছি, আমার এখানে কিন্তু ওয়াইফাই নেই, ঠিক আছে? সো এখান থেকে যদি কমেন্ট করি, দেখেন সব কিছু কিন্তু খুব ফাস্ট স্পিডে হবে, ঠিক আছে? হ্যাঁ, কমেন্ট কিন্তু হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পারতেছেন কমেন্ট কিন্তু হয়ে গেছে। এভাবে ফাস্ট স্পিডে নেট ব্যবহার করতে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এরকম দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।